আল-আকসার ক্ষতি করার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করল ইসলামী জিহাদ। গাজায় ত্রাণ প্রবেশের নতুন রুট খোলার ঘোষণা ইসরায়েলের। খার্কিভে রুশ হামলায় নিহত ছয়, আহত আরও দশজন। এবং সর্বশেষ থাকছে সুপ্রিম কোর্টের নির্দেশনায় আপাতত বন্ধ হচ্ছে না উত্তরপ্রদেশের মাদ্রাসা। সুপ্রিম কোর্টের নির্দেশনায় আপাতত বন্ধ হচ্ছে না উত্তরপ্রদেশের মাদ্রাসা। তবে উত্তরপ্রদেশের অর্থাৎ যোগী আদিত্যনাথ সরকার বারবার চাইছে যেভাবেই হোক মাদ্রাসা বন্ধ করে দিতে এবং মাদ্রাসায় যেন সেখানে আর না চলতে পারে তার ব্যবস্থা করতে। অর্থাৎ ভারত থেকে মুসলিম শূন্য করার জন্য এর আগেও উঠে পড়ে লেগেছে এই যোগী আদিত্যনাথ সরকার বা অমিত শাহ ও নরেন্দ্র মোদীর সরকার। তারা বারবার মুসলমানদের উপর আঘাত হেনেছে। আর সর্বশেষ বলি হচ্ছে এখন মাদ্রাসাগুলো। আসাম থেকে মাদ্রাসাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে বা অনেক সরকারি মাদ্রাসা উঠিয়ে দেওয়া হয়েছে। তারা বলছে এখানে নাকি জঙ্গি তৈরি হয়। কিন্তু মাদ্রাসার ছাত্ররা কি জঙ্গি হয়, নাকি জঙ্গিরা মাদ্রাসার নাম বা ইসলামের নাম ব্যবহার করে? তাছাড়াও প্রশ্ন হচ্ছে, জঙ্গিরা যারা ইসলামের জন্য জিহাদ করছে, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধ করছে, তারা কি জঙ্গি নাকি ইসলামের আদর্শ সৈনিক? এই যে উগ্রবাদী হিন্দুত্ববাদীরা রাজত্ব করছে ভারতে, প্রতিনিয়ত মুসলমানদের টার্গেট করে গণহত্যা চালাচ্ছে, তারা সিএএ আইন করে সেখান থেকে মুসলমানদের বের করে যাওয়ার জন্য ষড়যন্ত্র করছে, নামাজ পড়তে বাধা দিচ্ছে, মসজিদে আক্রমণ চালাচ্ছে, এগুলো কি জঙ্গি হামলা বলে না? অর্থাৎ যখন কোনো হিন্দু এই ধরনের আক্রমণ করাচ্ছে করছে, মুসলমানদেরকে পুড়িয়ে মারছে, তখন কিন্তু সেগুলোকে জঙ্গি বলা হচ্ছে না। শুধুমাত্র মুসলমানরা যখন পাল্টা আক্রমণ চালাচ্ছে সেটাই হয়ে যাচ্ছে জঙ্গি হামলা। মূলত মুসলমানদেরকে খারাপভাবে উপস্থাপন করার জন্যই এই জঙ্গি শব্দটাই ব্যবহার করা হচ্ছে, আর এর ফয়দা নিচ্ছে নরেন্দ্র মোদী এবং অমিত শাহের সরকার। এই আদিত্যনাথ সরকার কি পারবে ভারত থেকে মুসলমানদের অস্তিত্ব মুছে ফেলতে? ভারত থেকে এই স্কুলের পরিবর্তে মাদ্রাসা বা আদার্স যে সমস্ত ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান ইসলামের জন্য রয়েছে সেগুলো উঠিয়ে দিতে? কি মনে হয় আপনাদের? এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশনায় আপাতত কেন বন্ধ হচ্ছে না উত্তরপ্রদেশের মাদ্রাসা, কি বলছে সুপ্রিম কোর্ট, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের প্রধান প্রধান অংশগুলো শুনছিলেন, এখন বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আল আকসার ক্ষতি করার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করল ইসলামী জিহাদ। মুসলমানদের প্রথম কেবলা আল আকসা মসজিদের যে কোনো ক্ষতি করার ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন। ইসলামী জিহাদের সামরিক বাহিনী সারিয়া আল কুদসের মুখপাত্র আবু হামজা এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বৃহস্পতিবার প্রকাশিত এক অডিও বার্তায় বলেন, আল আকসা মসজিদের কোনো ক্ষতি হলে চলমান যুদ্ধ আর ফিলিস্তিনি ভূখণ্ডে সীমাবদ্ধ থাকবে না, বরং তা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়বে। আবু হামজা বলেন, যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি একথা নিশ্চিত করেছে যে প্রতিরোধ সংগঠনগুলো তাদের সর্বশক্তি দিয়ে দখলদার সেনাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তারা গাজা উপত্যকা, পশ্চিম তীর ও লেবাননে ইসরায়েলি আগ্রাসন প্রতিহত করে দিতে বদ্ধপরিকর। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের প্রতি লেবাননের হিজবুল্লাহ মহাসচিব ও ইয়ামেনের আনসারুল্লাহ আন্দোলন নেতা যে সমর্থন জানিয়েছে তার ভূয়সী প্রশংসা করেন আবু হামজা। তিনি বলেন, আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে লেবানন, ইয়ামেন ও ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সারি আল কুদসের এই মুখপাত্র বলেন, ফিলিস্তিনি জনগণের তাজা রক্ত পুষ্পে পরিণত হয়েছে এবং তার সুঘ্রাণ জর্দান থেকে তিউনেশিয়া বা বাহরাইন হয়ে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ছে। পবিত্র রমজান মাস শুরু হওয়ার পর আল আকসা মসজিদের মুসল্লিদের প্রবেশের উপর কড়াকড়ি আরোপ করেছে ইসরায়েল। ইসলামী জিহাদ ও অন্যান্য প্রতিরোধ আন্দোলন এ ব্যাপারে ইহুদিবাদী ইসরায়েলকে আগুন নিয়ে খেলা না করার পরামর্শ দিয়েছেন। গাজায় ত্রাণ প্রবেশের নতুন রুট খোলার ঘোষণা ইসরায়েলের। মার্কিন প্রেসিডেন্ট Joe Biden হুঁশিয়ারি দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে গাজায় ত্রাণ সরবরাহের নতুন রুট ঘোষণা করেছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। এক বিবৃতিতে মন্ত্রিসভা জানিয়েছে, এখন থেকে ইসরায়েলের আশদদ বন্দরে ত্রাণ পণ্য খালাস করা হবে এবং ইরেশ সীমান্ত দিয়ে গাজায় পাঠানো হবে ত্রাণ। সম্প্রতি গাজায় ইসরায়েলি বাহিনীর বোমায় আন্তর্জাতিক খাদ্য সহায়তা সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের সাতজন স্বেচ্ছাসেবী নিহত হয়েছে। এই স্বেচ্ছাসেবীদের মধ্যে যুক্তরাষ্ট্র, কানাডা এবং অস্ট্রেলিয়ার নাগরিক ছিলেন। এ ঘটনায় ক্ষুব্ধ আন্তর্জাতিক সম্প্রদায়। আর ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহিতা চাইলে নেতানিয়াহু বলেন, এটা ইচ্ছাকৃত হামলা ছিল না, তবে যুদ্ধে এমন হয়েই থাকে। নেতানিয়াহুর এই বক্তব্যে ক্ষোভকে আরও উস্কে দেয়। বৃহস্পতিবার নেতানিয়াহুর সঙ্গে টেলিফোনে তিরিশ মিনিট কথা হয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Joe Biden এর। সেই ফোনালাপে মার্কিন প্রেসিডেন্ট স্পষ্ট জানিয়ে দেন, যদি গাজায় বেসামরিক ফিলিস্তিনি হত্যা বন্ধ এবং ত্রাণ সামগ্রী প্রবেশে বাধা তুলে নিতে শীঘ্রই কার্যকর কোনো পদক্ষেপ না নেয় ইসরায়েলের সরকার, তাহলে ইসরায়েল ইস্যুতে মার্কিন নীতি পরিবর্তন করা হবে। আর সেই ফোন আলাপের কয়েক ঘন্টার মধ্যে মাঝরাতে এক বিবৃতি জারি করে গাজায় ত্রাণ সরবরাহের নতুন এই রুটের ঘোষণা দেয় ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। তবে বিবৃতিতে বলা হয়েছে, এই রুট অস্থায়ী। ইসরায়েলের সরকার এই বিবৃতি জারির অল্প সময়ের মধ্যে পাল্টা এক বিবৃতিতে হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য ইসরায়েলকে ধন্যবাদ। যুক্তরাষ্ট্র আশা করছে শীঘ্রই এটি বাস্তবায়ন হবে। গত সাতই অক্টোবর গাজার ইরেজ সীমান্ত দিয়ে ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় এক হাজার হামাস যোদ্ধা।
তারপর সেখানে এলোপাতাড়ি গুলি চালিয়ে হত্যা করায় এক হাজার দুইশো জন মানুষকে, পাশাপাশি জিম্মি হিসাবে ধরে নিয়ে যায় দুইশত বিয়াল্লিশ জনকে। অভূতপূর্ব সেই হামলার পর সেদিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। সেই অভিযানে এ পর্যন্ত নিহত হয়েছে বত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি, আহতের সংখ্যা ছাড়িয়েছে পঁচাত্তর হাজার। সেই সঙ্গে ইসরায়েলি বাহিনীর বোমায় বাস্তুচ্যুত হয়েছে লাখ লাখ ফিলিস্তিনি। আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে গত কয়েক মাস ধরে গাজায় যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছে। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসকে সম্পূর্ণ ধ্বংসের আগ পর্যন্ত এই যুদ্ধ থামবে না। খার্কিভে রুশ হামলায় নিহত ছয়, আহত আরও দশজন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার হামলায় ছয় বেসামরিক নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও দশজন। শনিবার ভোরে এই হামলা করা হয়েছে। টেলিগ্রামে এই তথ্য জানিয়েছে আঞ্চলিক গভর্নর অলেহ সিনহুবব। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। টেলিগ্রাম পোস্টে ইউক্রেনের জাতীয় নিরাপত্তা পুলিশ বলছে, হামলাটিতে ড্রোন ব্যবহার করা হয়েছিল। ওই পোস্টে শহরের রাস্তায় এবং ভবনের পাশে ছড়িয়ে পড়া আগুনের ছবিও যুক্ত ছিল। সাসপিলনে পাবলিক টেলিভিশন জানিয়েছে, রুশ এই ড্রোন হামলায় শেভচেনকিভস্কি জেলার একটি উঁচু অ্যাপার্টমেন্ট ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। একই সঙ্গে একটি দোকানে আগুন লেগেছে। দেশটির অন্যান্য সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার মধ্যরাতের সময় এই হামলাটি হয়েছে। এর আগে খার্কিভে একটি আবাসিক ভবনে এবং শহরের উত্তরে একটি গ্রামে ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছিলেন সিনহুবব। তবে উভয় স্থানে হামলার ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। হামলার পরপরই খার্কিভ এবং কিয়েভ সহ দেশের অধিকাংশ স্থানে কয়েক ঘন্টার জন্য বিমান হামলার সতর্কতা কার্যকর করা হয়। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর খার্কিভ সাম্প্রতিক সপ্তাহগুলোতে শহরটিতে হামলার তীব্রতা বাড়িয়েছে রাশিয়া। বুধবার শহরটিতে একটি ড্রোন হামলায় চারজন নিহত হন। এই হামলায় শহরটির অ্যাপার্টমেন্ট ব্লকগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। President Volodymyr Zelensky chief of staff Andriy Yermak বৃহস্পতিবার প্রকাশিত এক সাক্ষাৎকারে নিউজ আউটলেট পলিটিকোকে তিনি বলেছেন, মে বা জুন মাসে রাশিয়ার করা যে কোনো নতুন হামলার জন্য সম্ভাব্য লক্ষ্যবস্তু হিসাবে খার্কিভকে দেখছেন তিনি। সুপ্রিম কোর্টের নির্দেশনায় আপাতত বন্ধ হচ্ছে না উত্তরপ্রদেশের মাদ্রাসা। ভারতের উত্তরপ্রদেশের মাদ্রাসা শিক্ষা আইন সংক্রান্ত এলাহাবাদ হাইকোর্টের রায় সুপ্রিম কোর্ট স্থগিত করে দিয়েছে। শুক্রবার সুপ্রিম কোর্ট এলাহাবাদ হাইকোর্টের রায় স্থগিত করে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের অভিমত জানতে তাদের নোটিশ দিয়েছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এজলাস নির্দেশে জানিয়েছেন, মাদ্রাসা বোর্ডের লক্ষ্য ও উদ্দেশ্য সংবিধানের ধর্মনিরপেক্ষতার পরিপন্থী বলে এলাহাবাদ হাইকোর্ট যে রায় দিয়েছিল তা প্রাথমিক বিচারে ঠিক নয়। সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে উত্তরপ্রদেশের ষোলো হাজার মাদ্রাসা এবং সতেরো লাখ পড়ুয়া আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলবে। দুই হাজার চার সালের আইন অনুযায়ী তারা চলতে পারবে এবং সরকারি অনুদান পাবে।
মুলায়ম সিং যাদব উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী থাকাকালে দুই হাজার চার সালে মাদ্রাসা বোর্ড শিক্ষা আইন চালু করেছিলেন। সেই আইনকে চ্যালেঞ্জিং জানিয়ে হাইকোর্টে মামলা করেছিলেন বিজেপি ঘনিষ্ঠ জনৈক অংশুমান সিং রাঠোর। তার দাবি ছিল এই আইন অবৈধ এবং অসাংবিধানিক। অংশুমানের সেই আবেদন অনুযায়ী হাইকোর্ট ওই আইন অসাংবিধানিক বলে রায় দিয়ে মাদ্রাসার শিক্ষার্থীদের অন্যত্র পড়াশোনার বন্দোবস্তের নির্দেশ দিয়েছিলেন। শিক্ষকদেরও চাকরির বিকল্প ব্যবস্থা করতে বলা হয়েছিল। রাজ্য সরকার সেই মতো ব্যবস্থাও নিচ্ছিল। প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পার্থদিয়ল ও বিচারপতি মনোজ মিশ্রির বেঞ্চ বলছেন, জনস্বার্থে মামলার উদ্দেশ্য যদি অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস বা ভাষার মতো বিষয়ের শিক্ষাকে ধর্মনিরপেক্ষ করে তোলা হয়ে থাকে, তাহলে দুই হাজার চার সালের মাদ্রাসা আইন বাতিল তার সমাধান হতে পারে না। ওই আইন ধর্মনিরপেক্ষতার পরিপন্থী, এই ধারণাও প্রাথমিকভাবে ঠিক নয়। বিষয়টি আরও গভীরে গিয়ে বিবেচনা করা দরকার। সে কারণে স্থগিতাদেশ দিয়ে এই মামলার পরবর্তী শুনানি জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে রাখা হয়েছে। সেজন্য কেন্দ্র এবং রাজ্য সরকারকে নোটিশ দেওয়া হয়েছে। ওই জনস্বার্থ মামলায় দুই সরকারই আইন বাতিলের পক্ষে ছিল। হাইকোর্টের রায় সমর্থন করে সুপ্রিম কোর্টের কেন্দ্রীয় সরকার বলছিল, ধর্মের সঙ্গে অন্যান্য বিষয় জড়িয়ে পড়ার দিকটিও অবশ্যই বিবেচনা করা দরকার। কেন্দ্র ও রাজ্য সরকারের অভিমত ও যুক্তির বিরোধিতা করে মাদ্রাসার পক্ষের আইনজীবী অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টে বলেন, মাদ্রাসা শিক্ষার মান, ব্যাপকতা ও চরিত্র নিয়ে প্রশ্ন তোলা ঠিক নয়। বৈষম্য সৃষ্টিকারী হিসাবে শুধু মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে জাহির করাও অন্যায়। তিনি বলেন, ধর্মীয় শিক্ষাদানের অর্থ ধর্মীয় নির্দেশ দেওয়া নয়। লোকসভা নির্বাচনের আগে সুপ্রিম কোর্টের এই নির্দেশ উত্তরপ্রদেশে যোগী সরকারকে বিড়ম্বনায় ফেলল। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে বিজ্ঞানভিত্তিক মূল স্রোতে আনার যে পরিকল্পনা বিজেপি সরকারের ছিল, এই নির্দেশ তা কিছুটা ধাক্কা খাবে। সরকারি অনুমোদনপ্রাপ্ত মাদ্রাসাগুলো সরকারি অনুদানও পাবে। শিক্ষার্থীদের এখনই অন্যত্র বদলি হতে হবে না। ষোলো হাজার মাদ্রাসা শিক্ষকও সাময়িকভাবে স্বস্তি পাবেন।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আরবিডি নিউজের এখনকার আয়োজনের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আসুন আমরা সবাই মিলে আমাদের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, ভবিষ্যতে প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার জন্য আমাদের চারপাশের পরিবেশ সুন্দর রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। সবার কাছে বিনীতভাবে অনুরোধ থাকছে ভিডিওটি বেশি করে শেয়ার করার জন্য এবং এই জাতীয় সংবাদ প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটির সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।